হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে এসেছি, সো সঙ্গে থাকবেন। আজ সানডেটা কিভাবে কাটালাম আর কি কি করলাম সারাদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে, স্নান টান সেরে, তারপর পুজো করে তারপর শ্রেণীর দিকে ঘুম থেকে উঠালাম। উঠিয়ে এখন খাওয়াতে খাওয়াতে ওকে রেডি করাচ্ছি। আজ একটা একটা আর্ট কম্পিটিশন আছে, সেখানে ও পার্টিসিপেট করবে, তাই রেডি করিয়ে দিচ্ছি।
আমার মেয়েকে রেডি করানোর পর খাইয়ে দাইয়ে মুখ টুক ধুয়ে দিলাম, তারপর আমিও চলে আসলাম রেডি হতে।
এই জন্য এই যে বাচ্চা আছে কেজি
বাচ্চা না, কি বলবো তুমি কি
আমি
আমার জিনিস অর্গানাইজ করতে করতে যতক্ষণ টাইম যায়, কিন্তু আমার রেডি হতে বেশিক্ষণ টাইম লাগে না। শুধু একটু লিপস্টিক লাগিয়ে নেবো, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবো, আর হেয়ারটা কম করে নিলেই I am ready.
ঠিক আছে, যাও যাও যাও, বসে যাও। আমার ওয়াটার বোতল আর হ্যাঙ্কিটা ঢুকিয়ে নে।
কদিন পরে ক্লাস ওয়ান
ওনা ওয়াটার বোতল আর হ্যাঙ্কি ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নে।
সবগুলো
ওনার মোবাইলটা কোথায়? নাই, ভুলে গেলাম।
We are ready to go. আমরা পৌঁছে গেলাম স্কুলে, যেখানে আর্ট কম্পিটিশনটা অ্যারেঞ্জ করা হয়েছে। ওই দেখুন, সঙ্গী পেয়ে গেছে, দুজন দুজনের সঙ্গে একসঙ্গে বসে আছে, বসে আনন্দ করছে। সবার মারা বাচ্চাদেরকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে ড্রয়িং করবে, কিভাবে কালার করবে। যত যাই বলুক ওরা তো ভুলেই যাবে। এ বি সি করে তিনটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, বাচ্চাদের এজ বুঝে, ক্লাস বুঝে।
এটা বি গ্রুপের স্টুডেন্টসরা রেডি হয়েছে ড্রয়িং কম্পিটিশনের জন্য। আমার মেয়ে এ গ্রুপে পড়েছে, আর এটা এ গ্রুপের রুম, আর এটা সি গ্রুপের রুম। এই গোটা কম্পিটিশনটা অর্গানাইজ করেছে রিয়া বণিক। এই লাল শাড়ি পরে আছে যে উনি হলো রিয়া বণিক। উনি চিত্রকলা একাডেমি আর্ট স্কুল নামে চালান। আপনারা চাইলে ওর আর্ট স্কুলে আপনারা বাচ্চাদেরকে অ্যাডমিশন করাতে পারেন, খুব ভালো ড্রয়িং শেখায়। কম্পিটিশন স্টার্ট হতে আরও কিছুক্ষণ টাইম ছিল, সেই বলে আমি আমার মেয়ের সঙ্গে বসে ওর সঙ্গে গল্প করছিলাম। আর আমাদের রণবীর বাবু আর্ট কম্পিটিশন দিচ্ছে সি গ্রুপের হয়ে। গভর্নমেন্ট স্কুল হলেও এত সুন্দর করে সাজিয়ে রেখেছে স্কুলগুলো, সে দেখে আমার খুব ভালো লাগছিল। সামনের দিকটায় চারপাশটায় গাছ টাছ অনেক লাগিয়েছে, ফুল গাছ, অন্যান্য ডেকোরেশনের গাছ, খুব ভালো লাগছিল। আবুল কালাম আজাদ পাঠশালা, তাই কিছু ক্লিপস নিয়ে নিলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম।
সুন্দর করে ড্রয়িং করেছো? সুন্দর করে ড্রয়িং করেছো? ডল স্মিথ কি এঁকেছো? হ্যাঁ, তুমি কি এঁকেছো? কাইট এঁকেছো? সুন্দর করে এঁকেছো? কালার করেছো সুন্দর করে? তুমি?
আর্ট কম্পিটিশন শেষ হওয়ার পর, কপি সাবমিট করার পর সবাইকেই সার্টিফিকেট অ্যান্ড মেডেল দেওয়া হয়েছে। আর লাস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড সব গ্রুপের থেকে সিলেক্ট করে প্রাইজ দেওয়া হবে। তারপর রিফ্রেশমেন্টেরও কিছু ব্যবস্থা ছিল বাচ্চাদের জন্য, আমাদের জন্য।
বাচ্চারা তো মেডেল পেয়ে আর সার্টিফিকেট পেয়ে খুব খুশি, ওরা ভাবছে ওরাই প্রাইজ পেয়ে গেল।
কেমন লাগছে? ভালো লাগছে মেডেল পেয়ে? তোমার কেমন লাগছে মেডেল পেয়ে?
ভালো লাগছে।
ঠিক আছে, আর সুন্দর করে ড্রয়িং করবে।
সি গ্রুপের ড্রয়িং করা এখনো শেষ হয়নি, কারণ ওদের সাবজেক্টটা অনেকটা টাফ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা রণবীরের জন্য ওয়েট করছিলাম, ওর কখন শেষ হবে তারপর আমরা বাড়ি যাব।
তুমি তো নিচে নামিয়ে চলে গেছো।
দেখুন শ্রীনিধি কি খুশি বাড়ি যাবে বলে। অনেক দুপুর হয়ে গেছিল আর খিদেও পেয়ে গেছিল আমাদের সবারই, তাই আর দেরি না করে আমরা ঘরে চলে এলাম।
বাহ, আমার হাজব্যান্ড রেডিমেড খাবার নিয়ে এসছে সব। ও ভেবেছে আমি তো কম্পিটিশন থেকে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, কখন এসে রান্না করব, অনেকটা সকালবেলায় তো গেছিলাম, এর জন্য দুই প্লেট নিয়ে এসছে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। Thank you husband G.